মেয়েটি তার গাড়ি পরিষ্কার করার সময় পেছন থেকে ভদ্রলোক ডাক দিয়ে বলে, আমার গাড়িটি পরিষ্কার করো। তখন মেয়েটি তাকে না বলতে যাবে, সে সময় ভদ্রলোক তাকে বলে, আমার জরুরি একটি কাজ রয়েছে, তাড়াতাড়ি গাড়িটি পরিষ্কার করে দাও, আমি বেশি টাকা দেবো তোমাকে। এরপরে মেয়েটি বাধ্য হয়ে তার গাড়ি পরিষ্কার করতে চলে যায়। এদিকে লোকটি তার বোনকে ফোন করে এবং তাকে জিজ্ঞেস করে, আপু তুমি আমাকে কোথায় পাঠালে? এইখানে তো কেউ আমার জন্য অপেক্ষা করছে না, তুমি অযথা আমার মিটিং এর ডেট পিছিয়ে আমাকে পাঠালে। এরপরে তার বোন তাকে মেয়েটির পুরো বিবরণ দিলে সে মেয়েটির দিকে ধীরে ধীরে এগিয়ে যায় এবং তাকে জিজ্ঞেস করে, আপনি কি মিস রিয়া? তখন মেয়েটি হ্যাঁ বলে তার দিকে হাত বাড়ালেই সে তাকে ঝাড়ি মারে এবং তাকে বলে, মিথ্যে কথা বলার জায়গা পাও না তাই না? একজন গাড়ি পরিষ্কারক হয়ে তুমি একজন ইন্ডাস্ট্রিজের মালিকের পরিচয় দাও তাই না? এরকম মিথ্যে কথা বলে তোমরা কি মনে করো? হ্যাঁ, আর এরকম ভাড়া করা কাপড় পরে আসলে হয়ে যায় নাকি? এরপরে মেয়েটি তাকে বলে, আপনি একটু বেশি বেশি বলে ফেলছেন না? তখন দুষ্ট লোকটি বলে, আমি কোনো কিছুই বেশি বলিনি, গরিব ফকিন্নি কোথাকার। এইভাবে দুষ্ট লোকটি তাকে নানান ধরনের কথা বলে অপমান করতে থাকলে মেয়েটি পরবর্তীতে তাকে হেসে বলে, আসলে আপনি আমাকে এখনো ভুল বুঝে যাচ্ছেন। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি যদি আপনার মাকে মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর তখন ছেলেটি তাকে বলে, আমি কোনো